হয়েছে?
আল্লাহ, ছেলেদের দিকে তো আমি তাকাই না। হ্যাঁ, সবাই আমার দিকে তাকায়। তাই আমি লজ্জা পেয়ে আরেকদিকে ওফ আমি এভাবে তাকাই।
এটা কেন?
না, এটা খুব সংখ্যায় অল্প। কিন্তু আমি আসলে সুগার ড্যাডিতে বিশ্বাসী না। আমার কাছে ইয়াং মানুষ ভালো লাগে। যে আমার থেকে দুই চার পাঁচ বছরের বড় হবে, যার সাথে আমার মেন্টালি ম্যাচ হবে, এরকম।
আ মেয়েরা বেশিরভাগ সুগার ড্যাডি আসলে কেন পছন্দ করে? আপনার কি মনে হয়?
সুগার ড্যাডি কেন পছন্দ করে? তাদের কমফোর্ট জোন মনে হয়, টাকার জন্য মনে হয় মেবি।
ফেলে আ পরের দিন বিদেশ চলে যায়। এটা কিভাবে আসলে সম্ভব?
হুম, হুম, হুম। ও বাবা! তারা হচ্ছে মনে করেন যে তাদের কাছে হয়তো জাদুর ছড়ি আছে, ছড়িটা ঘুরায়, বা আলাদিনের চেরাগ আছে, ঘষা দেয় পেয়ে যায়।
ওরকমের কোনো চেরাগ আপনার আ হয় নাই?
আমি চেরাগের পিছনে ছুটি নাই। সবসময় কাজের পিছনে ছুটেছি। এইজন্য হয়তোবা রাতারাতি বড়লোক হয়ে যায় নাই। উল্টা নিজের টাকা দিয়ে আ মানে দেখা গেছে যে মিডিয়াতে অনেক কিছুতে ইনভেস্ট করেছি। নিজে প্রোডিউসার হয়ে অনেকগুলোতে কাজ করাইছি। আরো করব ভবিষ্যতে। হ্যাঁ, তো আমার কাছে টাকা মানে টাকার থেকে আমার কাছে মনে হয় ফেমটা আমি অনেক ম্যান্ডেটরি।
প্রশ্ন করে যে সুবা মিডিয়াতে কেন এখন নেই?
না, আমি না অল্প কাজ করি, বেছে, বেছে কাজ করি। আমি যে ছিলাম না তা না। দেশের বাইরেও থাকা হয়েছে কাজের থ্রুতে। কাজের মধ্যেই আছি। অ্যাকচুয়ালি আমি আ কয়েকটা হচ্ছে কর্পোরেট মাল্টিন্যাশনাল কোম্পানিতে ব্র্যান্ডিং করছি। হ্যাঁ, সো উম আ কাজের ক্ষেত্রে দেখা যায় বাইরে যেতে হয়। সব মিলে আর কি বাংলাদেশেও থাকি, বিদেশেও থাকি। একটু মিডিয়াতে কম কাজ করছি, তাই কম দেখা যায়।
কেন কম কাজ করছে?
আমার ভালো লাগে, কারণ মিডিয়াটা ভালোবাসার জায়গা। আর ভালোবাসার জায়গায় অল্প, অল্প করে দেখা দিতে হয়। বেশি দেখা দিলে তখন এই যে আপনারা এত বেশি পছন্দ করবেন না।
আপনার যেটা সত্যি সেটাই এক্স হিসাবে চিনে।
হুম, হুম, হুম। না চিনতো, বাট নিজস্ব আমারও একটা পরিচয় আছে, রাইট? সো এটাই।
হ্যাঁ।
একটা জিনিস কি মানুষের নাম দিয়ে কয়দিন চলা যায় বলেন? নিজের যদি যোগ্যতা না থাকে। আর যেহেতু আমি নারী, একটা উইমেন্স আ অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছি, আজকে নারী দিবস। সো আ প্রত্যেকটা নারীর নিজস্ব সত্তা, নিজস্ব জায়গা আছে। নারী ছাড়া পুরুষ অচল।
কখনো এমন হয়েছে রাস্তা দিয়ে একটা সুন্দর ছেলে যায়, পছন্দ হয়েছে?
আল্লাহ, ছেলেদের দিকে তো আমি তাকাই না। পরপুরুষের দিকে তাকাই না। আমি জাস্ট আমার হাসব্যান্ডের দিকে তাকাবো।
এটা কি সত্যি?
অবশ্যই সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। হ্যাঁ, সবাই আমার দিকে তাকায়। তাই আমি লজ্জা পেয়ে আরেকদিকে ওফ আমি এভাবে তাকাই।
আ সুবা কি আজকে রোজা রেখেছে?
হুম, কি মনে হচ্ছে বলেন তো?
সুবার মুখ থেকে শুনতে চাই।
হুম, অবশ্যই। আমি হচ্ছে পারতপক্ষে হচ্ছে চেষ্টা করি রোজার মাসে নিজেকে একটু সংযত রাখার। হুম, হুম।
মানে ছোটবেলার এরকম আপনার কি গল্প আছে ছোটবেলায়?
না, আমি রোজাটাকে অনেক এনজয় করি। আ সেহরিতে বিশেষ করে দেখা যাইত যে আ আ মানে সব বাচ্চাদেরকে সবাই ডেকে তোলে যে, "এই ওঠো সেহরি করো।" আমি হচ্ছে মানে সেহরি খাবো এই চিন্তায় দেখা যেত ঘুমই হইতো না। আমি সবাইকে অ্যালার্ম ক্লক এর মতো যে ওই যে আছে না মোরগের মতো যে ডাকতাম, "আম্মু ওঠো, আব্বু ওঠো, চলো, চলো সেহরির টাইম হইছে।" দেখা গেছে সেহরি খাবো তিনটায়, বাট আমি একটা রাত একটা থেকে ডাকতেছি, "আসো, আসো।" আমি টেবিলে বসে চিল্লাইতাম, "আসো আমরা সেহরি খাই, সেহরি খাই" এরকম টাইপের। মানে ছোট থেকে অস্থির হয়ে থাকতাম, কতক্ষণে সেহরি খাবো এরকম। আবার ইফতারের আ এক ঘন্টা আগে থেকে উফ কখন আজান দিবে, তাড়াতাড়ি করে বারান্দায় যাইতাম, ছাদে যাইতাম, আজান দিবে কখন, আজান দিবে কখন, রোজা ভাঙবো এরকম টাইপের।
আ ঈদের কোনো মজার কাহিনী আছে? ঈদের সময় ছোটবেলায় যেমন অনেকে ঈদের পোশাক নিয়ে,
ঈদের ঈদের একটাই মজার কাহিনী, সালামি, সালামি।
না অনেকে আছে না পোশাক নিয়ে অনেকে অ্যা অন্যজন।
পোশাক নিয়ে অ্যাকচুয়ালি এক্সাইটমেন্ট থাকে না। কারণ আমার পোশাক অনেক গিফট পাই, আম্মু কিনে, তারপর আমি নিজেও অনেক কিনি। সো পোশাক নিয়ে ছোটবেলায় তেমন কোনো কিছু ছিল না। অনেক গিফট পাইতাম আরকি আত্মীয়-স্বজনের থেকে, আম্মুদের থেকে, সবার থেকে। বাট সালামি নিয়ে অনেক এক্সাইটেড থাকতাম। আর রাত হইলে ও মাই গড সালামিগুলো গুনবো। সালামি দিয়ে আবার কেমনে কি কেনা যাবে এগুলা, গিফট কেমনে, ইদি কি এগুলা নিয়ে।
আপনি কি ঘোরা পছন্দ করেন?
অনেক।
সেটা কার সাথে?
মানে ফ্রেন্ডদের সাথে।
ফ্রেন্ডের সাথে। আবার কবে ছবিতে পাবো?
ইনশাআল্লাহ ভেরি রিসেন্ট এই বছরেই ছবি রিলিজ হবে।
হাতে কোনো কাজ আছে?
আ ঈদে মিউজিক ভিডিও রিলিজ হবে আমার নিজের গাওয়া গানের।
ঈদে তো অনেকগুলা সিনেমা মুক্তি পাচ্ছে, আপনি মনে
না, এই ভিড়ে আমার ছবি আপাতত রিলিজ পাবে না, ঈদের পরে।
আচ্ছা, আ সুবা তো।